বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা দিয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছেন স্বাধীনতা নামক এই শব্দটি উপহার দিয়েছেন এবং বাংলাদেশ নামক একটি রাষ্ট্র উপহার দিয়েছেন সেই মহান নেতা জনাব আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটি স্বাধীনতা অর্জনের পিছনে বিএনপি পরিবার জিয়া পরিবার খালেদা জিয়া তারেক রহমান জিয়াউর রহমান তাদের নাম বারবার আমাদের সামনে আসছে এর অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যখন ছিনিয়ে নিতে চায় তখন এই পরিবারটি এই পরিবারের নেতৃবৃন্দ তারা সবসময় স্বাধীনতা রক্ষায় ভূমিকা পালন করে উনিশশো বাংলাদেশ স্বাধীন হয়েছে আবার দিয়ে বাংলাদেশের মানুষ আবার নতুন করে গণতন্ত্র পেয়েছে আবার উনিশশো সালে দেশ নেতৃ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশের মানুষ প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে তাকে পেয়েছে গণতন্ত্র গণnetic হিসাবে আবার 2024 সালে এসে তারে রহমান সাহেবের দিক নির্দেশনায় দেশবাসী ঐক্যবদ্ধ হয়ে দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা ছাত্র জনতার সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশকে আবার স্বাধীন করেছি সেজন্যই এই জিয়া পরিবার সেজন্যই আজকের এই বিএনপি পরিবার সেজন্যই আজকের এই জিয়া পরিবারের সদস্যরা বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় বাংলাদেশের মানুষের কাছে স্থান করে নিয়েছে প্রিয় বন্ধুরা আবার সংক্ষিপ্ত বক্তব্য করে বলতে চাই আমরা লড়াই করেছি স্বাধীনতার জন্য আমরা লড়াই করেছি ভোটাধিকারের জন্য আমরা লড়াই করেছি আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে গঠন করার জন্য অতএব আজকের এই সমাবেশের মূল বিষয় হচ্ছে আমরা আগামী দিনে নির্বাচন করে সুস্থ ভোটাধিকার প্রতিষ্ঠা করে গণতন্ত্রের নেত্রী আপসের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামীর বাংলাদেশ গঠন করব সেই প্রত্যাশা ব্যক্ত করে বক্তব্য শেষ করছি